রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি দানশীল ছিলেন, এই হাদিসটির ব্যাখ্যায় ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত জীবনের কিছুটা অংশ তুলে ধরেছেন দান খায়রাতের ক্ষেত্রে, দানশীলতার ক্ষেত্রে। আজকের মূল বিষয়বস্তু দান সাদকা করার ফজিলত, কি পাবেন আপনি, কি পাবেন রমজান মাসে বিশেষ করে দান খায়রাত করা, রমজান মাসে বিশেষভাবে দান খায়রাত করা। এই ক্ষেত্রে রমজান মাসের একটি গুরুত্বপূর্ণ দান হচ্ছে রোজাদারদেরকে ইফতার করানো। আমরা অধিকাংশ মানুষ এই মন মানসিকতায় যে আমরা শুধু পরের ইফতার করব না, নিজেও ইফতার করাইতে হবে। আর যারা আমাদেরকে ইফতার করাচ্ছে তাদের নেকির প্রয়োজন, আর আমার আপনার নেকির প্রয়োজন নেই। জি, চিন্তা করুন আপনি, এখানে আপনি প্রবাসে আছেন, মনে করছেন যে আমার চাইতে অনেক সচ্ছল লোকের আছে যারা ইফতারি দিচ্ছে, তাতে কি হলো? আপনিও দান করতে পারেন, তাতে আপনি অংশ নিতে পারেন। তারপরে আপনি আপনার গ্রামে, আপনার এল মহল্লায়, আপনি যেখানে বসবাস করেন সেখানে এমন গরিব মানুষরা আছে যারা হয়তো খেজুরি দেখতে পায় না ইফতারিতে, ভালো একটা ইফতার করতে পারে না, কষ্টের জীবন যাপন করছে, তো তাদের খোঁজ খবর নেবেন আপনি। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, রোজাদার যদি কারো কাছে খাওয়া দাওয়া করে, এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শোনায় আপনাদেরকে। বলছেন, তিরমিজিতে হাদিসটি রয়েছে এবং হাদিসটি হাসান। ইন্না সাইমা তুসাল্লি আলাইহিল মালাইকা ইযা উকিলা ইনদাহু হাত্তা ইয়াফরুগু। রোজাদার যদি কারো বাড়িতে বা কারো দস্তরখানে বসে খায়, কেউ এই দস্তরখান দিয়েছে, খাবার দিয়েছে, আর সেখানে রোজাদার খাওয়া দাওয়া করছে, যেই দৃশ্যটা আমরা দেখছি সামনে যেখানে অবস্থান করছেন, যখন রোজাদার কারো দস্তরখানে কারো খাবারের আপনার মজলিসে বসে থাকে বা দস্তরখানে বসে থাকে, যতক্ষণ বসে থাকে আর যতক্ষণ খাওয়া দাওয়া করে ততক্ষণ পর্যন্ত ফেরেশতা যেই ব্যক্তি এই খাবারের ব্যবস্থা করেছে, ইফতারি ব্যবস্থা, তার জন্য দোয়া করতে থাকে। বলছেন ইন্নাল মালা তুসাল্লি আলাইহিল মালাইকা, ফেরেশতারা রহমতের দোয়া করতে থাকে। আল্লাহ যেই ব্যক্তি রোজাদারকে খাবার দিয়েছে, পানি দিয়েছে, জুস দিয়েছে, লাবান দিয়েছে, যা দিয়েছে, আল্লাহ তাদের উপর তুমি রহমত বর্ষণ করো, তাদের উপর তুমি দয়া করো, তাদের গুনাহ খাতা তুমি মাফ করো। এইভাবে ফেরেশতারা দোয়া করতে থাকে কতক্ষণ পর্যন্ত? হাত্তা ইয়াফরুগু, যতক্ষণ পর্যন্ত খাওয়া দাওয়া সমাপ্ত না হয়, খাওয়া দাওয়া শেষ না হয়। এই একটি ফজিলতের হাদিস পেলাম। আর একটি হাদিস প্রসিদ্ধ হাদিস, রোজাদারকে ইফতার করালে রোজা রেখে যতটা নেকি সে পেল, যেই ব্যক্তি ইফতার করাইলো তাকে আল্লাহ রাব্বুল আলামিন তার বিশেষ রহমত থেকে রোজাদারের সমান নেকি দেবেন। আপনার আমার ঘাটতি করে আর মাইনাস করে ভাগযোগ করে দেবেন না। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, সেটিও তিরমিজিতে রয়েছে, অন্য অন্য হাদিসের কিতাবে রয়েছে। মান ফাত্তারা সাইমান, কেউ যদি রোজাদারকে ইফতার করায়, কান আলাহু মিসলু আজরিহি, তাহলে সেই ব্যক্তি রোজাদারের সম পরিমাণ নেকি পাবে।
গায়রা আন্নাহু লা ইয়ানকুসু মিন আজরি সাইমি শাইআন, রোজাদারের কোনো নেকিতে কমতি করা হবে না, রোজাদারের নেকি কম করা হবে না। আমরা যখন ছোট ছিলাম তখন গ্রামে গঞ্জে যখন ইফতার ইফতার পার্টি হইতো তো কিছু মূর্খ লোকেরাকে দেখতাম পকেটে একটা কিছু নিয়ে যেত বাড়ি থেকে, যার খেজুর আছে খেজুর নিয়ে যেত, খেজুর নেই আর কিছু নিয়ে যেত, একটা কিছু নিয়ে যেত মোট কথা, দিয়ে তারপরে ওইটা দিয়ে ইফতার করে আর তারপরে বাড়িওয়ালা যার ইফতারি করে তার খাবার খেত। আমরা তখন অল্প বয়সের ছেলে, জিজ্ঞাসা করতাম যে এটা কেন, যে তুমি এটা কি আমার পকেট থেকে বের করে খাচ্ছ বা আপনি কেন এটা খাচ্ছেন? বলছে যে ওই যে নেকিটা আমার নিয়ে নেবে যে, সেই জন্য আমার নিজের জিনিস দিয়ে ইফতার করলাম আর তারপরে ওর খাবারটা খেলাম। কত মূর্খতা চিন্তা করুন আমাদের সমাজে। অথচ এখানে ইফতারের মানে এই নয় যে ও এক ঢোক পানি প্রথম যেটা খেলেন সেটা ইফতারি, পুরো খাবারটা ইফতারি, পুরো খাবারটা হচ্ছে ইফতারি। আর তারপরে ওলামারা বলেছেন যে ইফতারি মানে ফুল ইফতারি হচ্ছে যে ফুল পেট খাওয়াবেন আপনি, হ্যাঁ পেট ভর্তি খাওয়াবেন, যতটা তার প্রয়োজন ততটা খাওয়াবেন। এটা যে একটা খেজুর দিয়ে দিবেন আর বলবেন যে তোমাকে ইফতার করিয়ে দিলাম, একটা বোতল পানি দিয়ে দিবেন আর বলবেন তোমাকে ইফতারি করিয়ে দিলাম, একটা রোজাদারের সব পেয়ে গেলাম। না না, না থাকে অভাবের সময় সেটা ভিন্ন বিষয়, যে যে ইফতার করবে তারও নেই আর যে ইফতার করাচ্ছে তারও নেই, সেটা ভিন্ন বিষয়, একটা খেজুর দিয়ে সে নাকি পাবেন। কিন্তু যখন আছে তখন পেট পূর্ণ করে যতটা প্রয়োজন খাওয়াতে হবে, এটা হচ্ছে আসল উদ্দেশ্য কিন্তু এই হাদিসগুলি। আর তারপরে এই হিল্লা যে আমি নিজের বাড়ি থেকে নিয়ে ইফতার নিয়ে এলাম, একটা খেজুর নিয়ে এলাম, ওইটা আগে খেয়ে নিলাম তো আমার নেকিটা থাকলো, এগুলো হচ্ছে অজ্ঞতার কারণে এইসব কর্মকাণ্ড আসলে এগুলো মোটেই জায়েজ নয়, আর এতে কোনো লাভ নেই, এতে কোনো লাভ নেই, জি মূর্খামি এগুলো। ইমাম ইবনু ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ শেখুল ইসলাম তিনি বলছেন, এই জন্য কথাটি বলছিলাম যে আন্নাল আজরা ইয়াকুনু বিল ইশবা, পূর্ণ নেকি রোজাদার কখন পাবেন? যখন পূর্ণ তৃপ্তি সহকারে তাকে খাওয়াবেন, পুরো যতটা তার প্রয়োজন একবার ততটা আপনি খাওয়াবেন, তাতে নেকি পাবেন। সেটা খাবার যে কোনো কোয়ালিটির হোক না কেন, চলার মতো হইলেই হলো, জরুরি নয় যে একবারে হাই কোয়ালিটির খাবার হইতে হবে।